যেভাবে একটি বৃক্ষের শক্তি তার মূল অর্থাৎ শেকড়ের উপরে নির্ভর করে, ঠিক একইভাবে আমাদের অস্তিত্ব নির্ভর করে আমাদের শরীরে থাকা রুট চক্র বা মূলাধার চক্রের উপরে। মূলাধার শব্দটি গঠিত হয়েছে দুটি শব্দ দিয়ে, মূল এবং আধার। মূল অর্থাৎ উৎস এবং আধার অর্থাৎ ভিত্তি। অন্যভাবে বললে আমাদের জীবনে মূলাধার চক্রের বিশেষ গুরুত্ব রয়েছে। এই চক্র থেকেই প্রাণ বা ঊর্জা শক্তি জাগরিত হয়ে সহস্রার চক্রে পৌঁছে যায়, যাকে কুণ্ডলিনী শক্তি বলে। কুণ্ডলিনী শক্তি এই মূলাধার চক্রে সুপ্ত অবস্থায় থাকে। মূলাধার চক্র মেরুদণ্ডের গোড়ায়, মলদ্বার এবং যৌনাঙ্গের মধ্যে অবস্থিত। এর অবস্থান ভৌত জগৎ এবং আমাদের অভ্যন্তরীণ শক্তির মধ্যে সংযোগ স্থাপন করে। মূলাধার চক্র জাগ্রত হলে সাধক স্থিতিশীল, আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করে। বিপরীতভাবে এটি অবরুদ্ধ হলে ভারসাম্যহীনতা, উদ্বেগ এবং মানসিক চাপ অনুভূত হয়। মূলাধার চক্র জীবসত্তা এবং মানব সত্তার মধ্যে পার্থক্য তৈরি করে। এটি অচেতন মনের সাথে যুক্ত, যেখানে আমাদের ক্রিয়াকলাপ এবং অতীতে জীবনের অভিজ্ঞতা সংরক্ষিত হয়। কর্মের আইন অনুসারে এই চক্র আমাদের ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণ করে। মূলাধার চক্রের ইতিবাচক বৈশিষ্ট্য হল জীবনী শক্তি, বীর্য বৃদ্ধি। নেতিবাচক গুণাবলী হল অলসতা, জড়তা, আত্মকেন্দ্রিকতা এবং নিজের শারীরিক কামনার আধিপত্য। এই চক্রের চারটি পাপড়ি রয়েছে এবং এটি দেহের নিচে অবস্থিত বলে এটিকে বেস চক্র বলা হয়। খুব কম মানুষেরা এই চক্রকে জাগ্রত করতে সক্ষম হন। আপনি যদি ভোগ, বিলাসিতা, যৌনতা, অলসতা এবং অতিরিক্ত ঘুমকে প্রশ্রয় দেন, তাহলে আপনার চেতনা এবং ঊর্জা মূলাধার চক্রকে জাগ্রত হতে বাধা সৃষ্টি করবে। একজন সাধকের যখন মূলাধার চক্র জাগ্রত হয়, তখন তার প্রকৃতির পরিবর্তন স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। তখন সাধক নির্ভীক হয়ে ওঠে এবং তার মধ্যে সাহসিকতার অনুভূতি জাগে। সাধক তখন পরম আনন্দ অনুভব করে।
একজন সাধক যখন মূলাধার চক্রকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন তার অভ্যন্তরীণ ক্ষমতা বৃদ্ধি পায়। ঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার সহজাত ক্ষমতা অর্জন করে। আপনি যদি স্মৃতিশক্তি, মনোযোগ এবং একাগ্রতা বৃদ্ধি করতে চান, তবে মূলাধার চক্রকে সক্রিয় করতে হবে। যেহেতু মূলাধার চক্র পৃথিবীর উপাদান দ্বারা গঠিত, তাই একে প্রকৃতি মায়ের সাথে তুলনা করা হয়। বিভিন্ন কারণে মূলাধার চক্রের ভারসাম্য নষ্ট হতে পারে। কোনো ব্যক্তি যখন অত্যাধিক মানসিক চিন্তা করে, নেতিবাচক চিন্তাকে প্রশ্রয় দেয়, তখন মূলাধার চক্র ব্যাহত হয়। অতিরিক্ত কামুকতা এই চক্রকে ব্যাহত করে। যোগশাস্ত্রে রুট চক্র বা মূলাধার চক্রকে লাল রং দ্বারা চিহ্নিত করা হয়েছে। লাল রং শক্তি, সাহসিকতা এবং আত্মসচেতনতাকে নির্দেশ করে। বিভিন্ন পদ্ধতিতে মূলাধার চক্রকে সক্রিয় করা যেতে পারে, তবে যোগ বা ধ্যান অনুশীলন তাদের মধ্যে অন্যতম। তবে আমি আপনাকে সবচেয়ে সহজতম পদ্ধতির কথা বলবো। মূলাধার চক্র জাগ্রত করতে হলে আপনাকে পদ্মাসনে বসে ধ্যান করতে হবে এবং লাম মন্ত্র উচ্চারণ করতে হবে। মাটিতে বসে পড়ুন, আপনার পিঠ সোজা করুন, কাঁধ যেন সামনে ঝুঁকে না যায়। আপনার পেশি ধীরে ধীরে শিথিল করতে চেষ্টা করুন। চোখ বন্ধ রাখুন আর গভীর শ্বাস নিন। এমনভাবে শ্বাস নিতে হবে যেন শ্বাস শরীরের একদম নিচে পৌঁছে যায়। আপনার মেরুদণ্ডের ঠিক নিচে যেখানে মূলাধার চক্র অবস্থিত, সেখানে মনোযোগ কেন্দ্রীভূত করুন। প্রতিদিন সকালে উঠে এই কাজটি করলে কয়েকদিনের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। যদি আপনার মূলাধার চক্র সক্রিয় হয়ে যায়, তাহলে কি করে বুঝবেন? আপনি শারীরিকভাবে উষ্ণতার অনুভব করবেন। মূলাধার চক্রে পিঁপড়ে হেঁটে যাওয়ার মতো অনুভব হবে। যখন সাধক এই চক্রে ক্রমাগত অনুশীলন করেন, তখন তিনি একটি উজ্জ্বল লাল আলো দেখতে পান। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন।